রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং দেশের এই শোকাবহ মুহূর্তে সংহতি প্রকাশে আগামীকাল মঙ্গলবার শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার সোমবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয় এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয় আগামীকাল মঙ্গলবার দেশের সব সরকারি আধা সরকারি সাহিত্যশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে পাশাপাশি সব সরকারি বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে আহত নিহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলেও উল্লেখ করা হয় এর আগে সোমবার দুপুর একটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনায় পরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয় সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায় যে ভবনটিতে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল বলে জানা গেছে যাদের বেশিরভাগই হতাহত হয়েছে দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস উত্তরাসহ আশপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু করে পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী বিমান বাহিনীর হেলিকপ্টার করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়